হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করব তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব কিন্তু সোনা মাকে দেখাবো। আর প্রথমেই তোমরা দেখে নাও, মঙ্গলা মা কিন্তু মায়ের জন্য ভোগ রান্না করছে, সেটাই তোমাদের সঙ্গে প্রথমেই শেয়ার করে নিলাম। তো আজকে তোমাদের দেখাবো সোনা মায়ের সাজ। তো সোনা মায়ের মা কত সুন্দর করে হলুদ শাড়ি পরবে, মা সুন্দর করে মালা পরে সুন্দর করে সাজুগুজু করবে, সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। তো আমরা কিন্তু সবাই একবার বলে নিই, চলো, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে তোমাদের দেখাবো সোনা মা কত সুন্দর করে সাজগোজ করবে আর হলুদ শাড়ি পরে সোনা মাকে কত সুন্দর লাগবে। আর মঙ্গলা মাকে দেখে নাও, মঙ্গলা মা আর সোনামা কিন্তু একই সাজে একদম সেজে উঠেছে হলুদ শাড়িতে। তো চলো সোনামাকে দেখাবো। সোনামা কিন্তু সুন্দর করে এ মা মেয়ে ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে কত ভালো লাগবে তোমাদের দেখো। আর এখন দেখো সকাল সকাল মায়ের ভোগ প্রসাদ রান্না হচ্ছে। আর এটা হলো বাৎসরিক পুজো সকালে কিন্তু। তো বাৎসরিক পুজোর সকালে সোনামাকে সাজিয়ে গুছিয়ে তারপরেই কিন্তু মঙ্গলা মা কৃষ্ণকালী মায়ের মন্দিরে চলে যান। তো এখন সুন্দর করে মাকে শাড়ি পরানো হবে। তো দেখো, এই দেখো তোমরা দেখছো তো মঙ্গলা মা আর সোনা মায়ের শাড়ি কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং। আর চলো তোমরা দেখো মঙ্গলা মা সোনা মাকে কত সুন্দর করে শাড়ি পরিয়ে দিচ্ছে, সেটা তোমরা দেখতে থাকো। এখন কিন্তু আমাদের আপদে বিপদে আমাদের কৃষ্ণকালী মাই ভরসা। আর তিন মাকেই কিন্তু আমরা স্মরণ করি, কৃষ্ণকালী মা, মঙ্গলা মা আর সোনা মা। তো আমরা যখনই কিন্তু স্মরণ করি তিন মাকেই একসঙ্গেই স্মরণ করি। আর দেখো আজকে তোমাদের শুধু দেখাবো সোনা মায়ের সাজ। তো সোনা মাকে শাড়ি পরানো হচ্ছে এখন, হলুদ আর লাল পাড় শাড়ি। দেখো কত সুন্দর লাগবে মাকে শাড়ি পরিয়ে। তো তোমরা শাড়ি পরাটা দেখো মায়ের।
দেখো কত সুন্দর লাগছে, সোনা মাকে শাড়ি পরিয়েছে মঙ্গলা মা, হলুদ শাড়ি, তো খুব সুন্দর লাগছে। চলো এবারে কিন্তু দেখাবো আমি মা সুন্দর করে সোনামাকে সাজাবে ফুলের মালা দিয়ে, তারপরে আবার নিজে হাতে মালা গেঁথে তারপরে সোনামাকে পরাবে, এইগুলো কিন্তু তোমাদের দেখাচ্ছি। তারপরে সকাল সকাল কিন্তু মা সোনামাকে সাজিয়ে গুছিয়ে তারপরে মা চলে যাবেন আবার কৃষ্ণকালী মায়ের মন্দিরে, যেখানে ভক্তরা সব ভিড় করে দাঁড়িয়ে আছে, সেখানে কিন্তু মা চলে যাবে। কেন বলো তো, আজকে তো বাৎসরিক পুজো, তার জন্য সোনামাকে সুন্দর করে সাজানো গোছানো হচ্ছে। তারপরে কিন্তু তোমাদের দেখালাম ভোগ রান্না হচ্ছে। তো সব কিছু সোনামাকে দিয়ে তারপরে কিন্তু মঙ্গলা মা চলে যাবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। ওখানে কিন্তু প্রচুর ভক্ত, প্রচুর ভিড়। তো এখন সোনা মায়ের সাজ, মা এখন মালা পরাবে সোনামাকে। তো চলো মালা পরিয়ে নিক, সেটাও তোমরা দেখতে থাকো। আর দেখো কত সুন্দর লাগছে সোনামাকে। তো খুব সুন্দর করে অনেক রকমের কিন্তু সোনামা মালা পরে নিয়েছে, তো দারুণ লাগছে মাকে। আর এখানে দেখো মঙ্গলা মা কিন্তু দেখো পদ্ম ফুলের মালা পরে নিচ্ছে। যতই তোমরা মাকে, কৃষ্ণকালী মাকে বা সোনা মাকে মালা ভক্তরা দিক বা নিজে কেনা মালা পরুক না কেন, কিন্তু মঙ্গলা মাকে এ হাত নিজে হাতে বানিয়ে কিন্তু মালা পরাতেই হয়। এটা কিন্তু মায়ের আদেশ, মা কিন্তু মঙ্গলা মায়ের হাতের মালা তৈরি করা মালাই পরতে চায়। তো মা দেখো এখন পদ্ম ফুলের মালা করে নিচ্ছে। এই পদ্ম ফুলের মালাটা করিয়ে কিন্তু সোনা মাকে পরাবে। তো দেখো সুন্দর করে মালা গেঁথে নিচ্ছে এখন মঙ্গলা মা। তো সোনা মাকে এখন পরানো হবে। চলো দেখি মালাটা গাঁথা হয়ে যাক। আজকে কিন্তু তোমাদের সঙ্গে শুধু সোনামাকেই শেয়ার করছি। তো সোনামাকে কিন্তু অনেক দিন শেয়ার করা হয়নি, আমরা কৃষ্ণকালী মাকে অনেক শেয়ার করেছি। আর এখন আজকে দেখো সোনামাকে শুধু দেখাচ্ছি, সোনা মায়ের সাজগোজ, সোনা মায়ের মালা পরা দেখালাম, সোনা মায়ের শাড়ি পরানো দেখালাম। তো সব কিছু মিলেমিশে কিন্তু খুব সুন্দর লাগছে সোনামাকে। আর মঙ্গলা মা আর সোনামা তোমরা দেখেছো ম্যাচিং ম্যাচিং শাড়ি ইয়েলো। তো এখন মালাটা নিজে হাতে বানিয়ে কিন্তু কৃষ্ণকালী মাকে মঙ্গলা মা পরিয়ে দেবে, তারপরে কিন্তু ভোগ নিবেদন করবে, তারপরেই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আবার মঙ্গলা মা চলে যাবে। তো চলো মালাটা করে নিক।
চলো তোমরা দেখছো এখন কিন্তু সোনা মায়ের এই পদ্ম ফুলের মালা দেখো একদম রেডি। আর এখন এই যে মঙ্গলা মা সোনামাকে সুন্দর করে মালা পরিয়ে দেবে। তো চলো, জয় সোনা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে তোমাদের সঙ্গে সোনামাকে দেখিয়ে এই ভিডিওটা এন্ড করছি, পরের দিন আবার আর একটা ভিডিও নিয়ে আসবো।